এই কারখানায় কি হইতেছে দাদা?
দাদা ডিটারজেন্ট পাউডার তৈরি হচ্ছে।
এইখানে ডিটারজেন্ট পাউডার তৈরি করা হয়েছে,
হ্যাঁ, ডিটারজেন্ট পাউডার তৈরি হচ্ছে,
মানে আমরা সরাসরি ডিটারজেন্ট পাউডার তৈরির কারখানায় চলে আসছি।
কারখানায় চলে আসে।
আচ্ছা, এই ডিটারজেন্ট পাউডার নিয়ে তো দেখা গেছে অনেক বেকার ভাই ব্যবসা শুরু করতে পারে,
অনেক বেকার ভাই কর্মজীবন শুরু করতে পারবে, যে কেউ চাইলে শুরু করতে পারবে।
যে কোনো কেউ চাইলেই ব্যবসা শুরু করতে পারে। ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পুঁজি কেমন লাগে দাদা?
পুঁজি সর্বোচ্চ যদি নিম্নতভাবে কমা যায় বারো হাজার টাকাতে শুরু করতে পারে।
বারো হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, নিম্নত দশ হাজার, সর্বোচ্চ বারো হাজার। এক বস্তা পাউডার, একটা প্যাকেজিং মেশিন, ওয়েট করা পাল্লা, সাথে এক বস্তা প্যাকেট করার জন্য যা প্যাকেট লাগে সাথে আমরা দিয়ে দিব।
আচ্ছা, আর দর্শক আমি একটা কথা বলে রাখি যে আপনি যদি সরাসরি মূল ফ্যাক্টরি থেকে একটা প্রোডাক্ট নেন, ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা নিলে আপনার প্রাইসটা পড়বে কম, কারণ এখানে হাত বদল হইতেছে না।
হুম, হ্যাঁ, হাত বদল হইতেছে না,
মূল প্রস্তুতকারকের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে এই একটা লাভ আছে।
লাভ আছে
আর ফ্যাক্টরি থেকে একটা যদি আপনার পাউডারের সমস্যা হয়, সরাসরি ফ্যাক্টরির সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার যদি কমপ্লেন থাকে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই। আমরা হ্যাঁ,
আচ্ছা, এইটা হচ্ছে আপনার মিক্সচার করা হয়েছে পাউডার, ডিটারজেন্ট পাউডার, এটা মিক্সচার করা হয়েছে,
এই যে মিক্সচার করা হচ্ছে, অনেক সময় দেখবেন অনেক মানুষের পাউডার দানা থাকে, দানা থাকে।
দানা থাকে।
আমাদের কিন্তু আরেকটা মেশিনে যাবে এখন বর্তমানে, এই মেশিনটার মধ্যে এখানে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এইটাতে এই মেশিনটা কি কাজ হবে?
এটা চাইলা নিতে পারবে, এই যে দেখতে পাবেন একদম
মানে প্যাকেট করার জন্য তৈরি।
প্রস্তুত হয়ে গেছে,
এইভাবে এই যে বস্তা করছেন, এই বস্তা করার জন্য তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে,
আচ্ছা, এই ব্যবসাটা দেখা গেছে দশ বারো হাজার টাকা হলে শুরু করতে পারে যে কোনো কেউ।
শুরু করতে পারবে যে কোনো কেউ।
আচ্ছা, এই পাউডারের কোয়ালিটি কেমন হবে দাদা?
বায়ে পাউডারের কোয়ালিটিটা হান্ড্রেড হান্ড্রেড হবে, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড হবে, সেই দায় বহন আমরা নিব।
হান্ড্রেড হান্ড্রেড হবে। কাপড় যদি পরিষ্কার না হয়, যদি কাপড় যদি জ্বলে যায়, রং জ্বলে যায়, হাত জ্বালা পোড়া করে, গন্ধ না আসে,
আমাদের বিএসটি অনুমতি আছে পাউডার, হ্যাঁ এক্ষেত্রে তো পাউডার কাপড় চোপড় জ্বলার কোনো প্রশ্নই ওঠে না,
বিএসটি অনুমোদন আছে, প্রশ্নই আসে না। তাইলে নিশ্চিন্তায় নির্বিঘ্নে ব্যবসা করতে পারে।
ব্যবসা করতে পারবে,
তো দর্শক, আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই বলবো যে ভিডিওর উপর নাম্বার আছে। ব্যবসা যদি নাও করতে চান, যদি পরামর্শের জন্য কথা বলতে চান, ভাইয়ের সাথে কথা বলে কথা বলে আপনি চাইলে ব্যবসাটা শুরু করতে পারেন।
হ্যাঁ কথা বলতে পারবেন, শুরু করতে পারবেন।